Hello বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ডান্সের তিনটি স্টেপ শিখাবো পায়ে। যে তোমরা যদি এই তিনটি স্টেপ শিখতে পারো, আমি আশা করছি তোমরা অবশ্যই অবশ্যই ডান্স শিখতে পারবে। আর তোমরা যারা ডান্স শিখতে চাও তারা অবশ্যই ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবে, কারণ এক লাফে বড় হওয়ার চেষ্টা করলে তুমি সফল হতে পারবে না। তাই ছোট ছোট স্টেপ দিয়ে তোমাকে বড় বড় ধাপে যেতে হবে। তাই দেরি করবো না, তোমাদেরকে আমি সেই তিনটি স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটি ছোট নতুন খুলেছি এটা ভেবে তোমরা কখনো সাবস্ক্রাইব করো না, এটা কখনো করবে না, কারণ সবাই ছোট থেকে বড় হয়। আর তোমরা যদি সাবস্ক্রাইব নাই করো তাহলে আমি কি করে তোমাদের মাঝে আসবো? আর সারা জীবন তোমাদের মাঝে থাকতে চাই, তোমাদেরকে কিছু শেখাতে চাই, বাট নিজেও কিছু শিখতে চাই। তো যাই হোক, দেরি করবো না, তোমরা সেই তিনটি স্টেপ দেখে নাও। প্রথম স্টেপ যেটা, সোজা হয়ে দাঁড়ালে, ডান পাও তুললে, 1 2 3 4 5 6 7 8। যখন এটা করবে তখন তুমি একটা জিনিস খেয়াল করবে, বাম পাও রাখলে ডান পাও তুললে 1 2, যখন সামনে দিবে তখন বাম পাওটি পিছে 1 2 3 4 5 6 7 8। এ হলো প্রথম স্টেপ। আমি তোমাদেরকে একটু জোরে করে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। তো বন্ধুরা, এ হলো ফার্স্ট স্টেপ। দ্বিতীয় যে স্টেপটি, দ্বিতীয়টা সেম একই, 1 2, এবারটি উঠে গেল। আবার যখন দিলে ক্লিক, উঠে গেল। স্লাইড ভাবে নেবে, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8।
এ হলো দ্বিতীয় স্টেপ। আমি তোমাদেরকে দুটো স্টেপ একসাথে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। তৃতীয় যে স্টেপটি সেম প্রসেস একই, 1 পজিশনটা নেবে, নেওয়ার পর ডান পাও তুলবে, বাম পাও ক্লিক করবে, বাম পাও পিছনে যাবে। দিয়ে যখন এটাই করবে তখন এটা উঠে গেল। আবার যখন এই পা তোমার বাম পা যখন ক্লিক করবে তখন ডান পা সেম এরকম সরিয়ে যাবে। দিয়ে আবার যখন এটা তুমি তুলবে স্লাইড, এটা উঠে গেল। আবার এটা সেম পজিশন, তখন এইভাবে অ্যাঙ্গেলটা নাও, ক্লিক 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 ক্লিক।